Good afternoon. Forex এডুকেশনের আজকের অনলাইন ওয়েবিনারে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ওয়েবিনারটি আমরা সাজিয়েছি কিছু ইন্ডিকেটর নিয়ে আলোচনা করার জন্য, যেমন হচ্ছে ইন্ডিকেটর কী, কীভাবে কাজ করে এই নিয়ে। তো এই আজকের ওয়েবিনারের সমস্ত ডকুমেন্টেশন যেগুলো আছে এগুলো আপনি বাংলাতে যদি চান আমাদের এফএক্স বাংলাদেশের ওয়েবসাইটেও পেতে পারেন। আপনি যেটা করবেন, আপনার ব্রাউজার থেকে www.fxbangladesh.com এই ওয়েবসাইটটিতে যাবেন। এখানে গিয়ে আপনি forex স্কুলে যাবেন। forex স্কুলে যাওয়ার পরে এইখানে সমস্ত ধরনের ইন্ডিকেটরগুলো দেওয়া আছে, Ichimoku kinko hyo, MACD, stochastic, moving average, RSI, Bollinger band, কীভাবে ব্যবহার করবেন আপনার ট্রেডে বা আপনার চার্ট প্যাটার্নে, এখান থেকে সব কিছু আপনি বাংলায় ব্যবহার করতে পারবেন, জানতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব ইন্ডিকেটরের মধ্যে ichimoku kinko hyo নিয়ে। এই ইন্ডিকেটরটি কীভাবে কাজ করে, কীভাবে আপনি এখান থেকে সিগন্যাল পেতে পারেন বা কীভাবে আপনি এই ichimoku আপনার দিয়ে প্রফিট গেইন করতে পারেন, আর কী জন্যই বা এটি আপনার ইন্ডিকেটর লিস্টে ব্যবহার করবেন আপনি এটি। তো প্রথমে যেটা আজকে আমরা জানবো, ইন্ডিকেটর কী। forex মার্কেটে ইন্ডিকেটর হচ্ছে, যদি আপনি বলেন সেক্ষেত্রে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে। যেমন মার্কেটের চার্ট প্যাটার্নে জাপানিজ ক্যান্ডেলস্টিকের যে চার্ট প্যাটার্নটা আপনি দেখবেন আপনার MetaTrader 4 আর MetaTrader 5 প্ল্যাটফর্মে, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কিছু জিনিস আছে, কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো হচ্ছে একটা সার্টেন সময় বা একটা সার্টেন স্টেজে এসে যেগুলো আপনাকে একটা বাই বা একটা ভালো সেল সিগন্যাল দেবে, যে এখান থেকে মার্কেট ওভারবট হতে পারে বা এখান থেকে মার্কেট ওভারসোল্ড হতে পারে বা কোনো হিডেন ডাইভারজেন্স বা কোনো বুলিশ প্যাটার্ন দেখাচ্ছে কিনা। তো এই জন্যই ট্রেডাররা তাদের ট্রেডিং মেথডে ইন্ডিকেটরের হেল্প নিয়ে থাকেন। এখন এই এক কথা, এটাই হচ্ছে ইন্ডিকেটর। এখন ইন্ডিকেটরটা কেন দরকার? সে মনে করুন আপনি একটা কারেন্সি পেয়ারে ট্রেড নেবেন, এখন মার্কেটটা এমন একটা জায়গায় আছে যে আপনি বুঝতে পারছেন না যে ট্রেন্ডটা বাইয়ে যাবে না কি ট্রেন্ডটা সেলে যাবে, আপনি কনফিউজড, মিড রেঞ্জে মার্কেট আছে। এখন আপনি কি করবেন? তখন আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার পছন্দ মতো forex মার্কেটে অনেক ধরনের ইন্ডিকেটর পাওয়া যায়, আপনি আপনার প্ল্যাটফর্মে ইনসার্ট থেকেই আপনি ইন্ডিকেটরগুলো পেতে পারেন। সেইখান থেকে আপনি যে ইন্ডিকেটর দিয়ে আপনি পছন্দ করেন বা যেটা আপনি সবচেয়ে ব্যবহারযোগ্য মনে হয় সেই ইন্ডিকেটরটি দিয়ে আপনি যখন মার্কেটটাকে চেক করবেন যে না, এখন কি এখানে একটা বাই এন্ট্রি নেওয়া ভালো হবে নাকি সেল এন্ট্রি নেওয়া ভালো হবে, নাকি মার্কেট রেঞ্জিং মোডে আছে নাকি মার্কেট ট্রেন্ডিং মোডে আছে, না আপনি ওয়েট করবেন একটা স্পেসিফিক প্রাইস রেঞ্জের জন্য যে এইখানে গেলে আপনি একটা ব্রেকআউট বাই অথবা একটা ব্রেকআউট সেল দিবেন। এই জিনিসগুলোর জন্যই মেনলি ইন্ডিকেটরের উদ্ভাবন।
তো সব কিছুর মধ্যে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে, আপনি যতবারই ইন্ডিকেটর ব্যবহার করেন না কেন, ইন্ডিকেটর সবসময় আপনাকে একটি সফল ট্রেড নেওয়ার জন্য বা দেওয়ার জন্য সহযোগিতা করবে, বাট কখনোই সে কিন্তু আপনাকে অ্যাকচুয়াল মার্কেটের সিচুয়েশন কখনোই সে আপনাকে বলবে না। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন যে ইন্ডিকেটরের উপর বেস করে কখনোই আপনি ট্রেড নেবেন না, কিন্তু ইন্ডিকেটরটা আপনার সহযোগ হিসাবে কাজ করবে। যে আপনি কখনো ট্রেড নিতে চিন্তা করতেছেন বাট আপনি বুঝতে পারছেন না যে আপনি কোথায় ট্রেড নেবেন বা কোথায় ট্রেড নেওয়া উচিত, সেখানে আপনি ইন্ডিকেটর অ্যাজ এ টুল হিসাবে ইউজ করতে পারেন, অ্যাজ এ গাইডলাইন হিসাবে বলবো আপনি ইউজ করতে পারেন, সেখানে ইন্ডিকেটরটি আপনাকে ভালো একটি সহযোগিতা করবে। তো আজকে আমরা যে ইন্ডিকেটরটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ichimoku kinko hyo। এই ইন্ডিকেটর নিয়ে আজকে আমাদের মূলত আলোচনা হবে, যেটাকে অনেকে komu cloud বলে থাকেন অথবা ichimoku cloud নামেও পরিচিত। খুব জনপ্রিয় একটি ইন্ডিকেটর। এটার জনপ্রিয়তার প্রধান কারণ হচ্ছে এই forex ট্রেডিং মার্কেটে প্ল্যাটফর্মে সকল ইন্ডিকেটরের কিছু আলাদা আলাদা বেসিক প্যাটার্ন রয়েছে, কিছু আলাদা আলাদা বেসিক কাজ রয়েছে, অ্যাক্টিভিটিস আছে, যার কারণে অনেকগুলো ইন্ডিকেটরই ট্রেডাররা ব্যবহার করে থাকেন। বাট এই একটা ইন্ডিকেটরের মধ্যে আপনি অনেকগুলো কাজ একসাথে পাচ্ছেন, যেমন মুভিং অ্যাভারেজ পাচ্ছেন, মার্কেটের এক্সপেক্টেড আগে কত ছিল সেটা জানতে পারছেন, মার্কেট কবে পরের ইন ফিউচারে মার্কেটের অ্যাপিয়ারেন্স কীরকম হতে পারে সেটাও জানতে পারছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ইন্ডিকেটরটি আবিষ্কার করেন একজন জাপানের সাংবাদিক, জাপানিজ জার্নালিস্ট আবিষ্কার করেন 1930-তে অ্যাপ্রক্সিমেটলি। তো উনি 1930-তে এটাকে ইনভেন্ট করার পরে উনি 1968-এ এই ইন্ডিকেটরটি সবার জন্য উন্মুক্ত করেন ব্যবহার করার জন্য। সো উইদিন 38 ইয়ার্স উনি এই ইন্ডিকেটরটি এই forex মার্কেটের উপরে বা ওনার আরও যে এক্সপেরিমেন্টগুলো আছে এই এক্সপেরিমেন্টগুলো উনি চালান এটার অ্যাকচুয়াল অ্যাক্টিভিটিস দেখার জন্য যে এটা ঠিকমতো কাজ করে কিনা। তো বুঝতেই পারছেন 38 ইয়ার্স অনেক সময় নিয়েছেন উনি। তো যার কারণে ফলশ্রুতিতে আমরা ইন্ডিকেটরটি পেয়েছি আমাদের অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ইন্ডিকেটর হিসেবে আমাদের ট্রেডিং লিস্টে। তো এখন আমরা আলোচনা করব যে ইন্ডিকেটরটা অ্যাকচুয়ালি কী forex মার্কেটের এই ichimoku kinko hyo। তো যেটা আমাদের বাংলাতেই দেওয়া আছে, আমরা আগেই বলেছি ichimoku kinko hyo এটা একটা জাপানিজ নাম, নামটা অনেক সময় কষ্টকর হয়ে যায় মনে রাখতে, নাম মনে রাখার কোনো প্রয়োজন নাই, আপনাকে জাস্ট এটার কাজগুলো বুঝতেই হবে, বুঝলেই হবে। এখন কি কেন ichimoku kinko hyo ইউজ করবেন সেটা হচ্ছে আপনি যদি লং রানে ট্রেডার হয়ে থাকেন বা লং টাইম ফ্রেমে ট্রেড পছন্দ করেন, সে 1 ঘন্টা 4 ঘন্টা একদিন বা এক সপ্তাহ বা এক মাসের যদি ট্রেডার হন, সেক্ষেত্রে ichimoku আপনার জন্য সবচেয়ে ভালো একটা ফলপ্রসূ ইন্ডিকেটর হিসেবে কাজ করবে অন্যান্য ইন্ডিকেটরের তুলনায়। ইচিমোকুর যদি আপনি অ্যাকচুয়াল মিনিং জানতে চান সেক্ষেত্রে ichimoku মানে হচ্ছে এক দৃষ্টিতে, কিনকো মানে হচ্ছে ভারসাম্য অবস্থা, আর হায়ো মানে হচ্ছে চার্ট। আর যদি আপনি একসাথে বলেন ichimoku kinko hyo যদি বাংলায় করেন তাহলে এক দৃষ্টিতে চার্টের ভারসাম্য অবস্থাকে বোঝাবে। এখন কিভাবে কাজ করবেন ichimoku, দেখতেই পাচ্ছেন এই একটা চার্টে অ্যাজ এ এক্সাম্পল হিসাবে এখানে একটা প্রাইস রেঞ্জের ইউরো ইউএসডির একটা প্রাইস রেঞ্জের ichimoku দেওয়া আছে একদিনের গ্রাফে। তো আপনি এখান থেকে ইচিমোকুর গ্রাফটা কী রকম সেটা দেখতে পাচ্ছেন, কতগুলো এক্সট্রা লাইন নিয়ে সে কাজ করে। একটু কমপ্লিকেটেড হচ্ছে, বাট এটা আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। এখন আমরা জানবো এই লাইনগুলোর এক একটার কী কাজ। প্রথমে যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এখানে একটি লাইন দেখতে পাচ্ছেন ব্লু কালারের, যেটাকে আমরা বলা হয় কিজুনসেন লাইন বা forex এর ভাষা যেটাকে বলা হয় বেজ লাইন বা স্ট্যান্ডার্ড লাইন বলা হয়। এই লাইনটার কাজ হচ্ছে আপনি মার্কেট প্রাইসটা যেখানে আছে বা এই লাইনটা যেখানে আছে সেটা হচ্ছে এর আগের 26টা ক্যান্ডেলের বা 26টা প্লটের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লো সে ক্যালকুলেট করে আপনাকে অ্যাভারেজ দিয়ে দেয়। বুঝতে পারছেন? কিজুনসেন লাইন, এই ব্লু যে লাইনটা আছে আপনার ট্রেডিং প্ল্যাটফর্মে, এই লাইনটা হচ্ছে ইন্ডিকেটরের আগের 26 ক্যান্ডেলের হায়ার হাই এবং লোয়ার লো সে ক্যালকুলেট করে আপনাকে অ্যাভারেজ করে দেখায়, যেটাকে আমরা বলি স্ট্যান্ডার্ড অথবা বেজ লাইন। পরের লাইনে যাই, টেনকেনসেন লাইন বা রেড লাইন। এখানে যে লাইনটি দেখতে পাচ্ছেন ব্লু লাইনের ঠিক নিচে, টেনকেনসেন বা রেড, টেনকেনসেন বা হচ্ছে রেড লাইনকে বলা হয় টার্নিং লাইন, টার্নিং পয়েন্ট। এটাও কিজুনসেনের মতো কাজ করে, বাট এইটার আগের 26 ক্যান্ডেলের না করে সে আগের 9 ক্যান্ডেলের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লোয়ের অ্যাভারেজ বের করে দেয় টেনকেনসেন বা এই রেড লাইন। আবার বলছি, টেনকেনসেন বা রেড লাইনটা হচ্ছে, যার নাম হচ্ছে টার্নিং পয়েন্ট বলা হয় বা টার্নিং লাইন অনেকে বলে থাকেন। এটার কাজ হচ্ছে আগের 9 ক্যান্ডেলের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লো সে বের করে আপনাকে দেখিয়ে দেবে মার্কেট কোথায় যেতে পারে। এর ঠিক নিচে একটা লাইন আছে যেটাকে বলা হচ্ছে চিকো স্প্যান লাইন। এটার কালার হচ্ছে গ্রিন, এখানে দেখতেই পাচ্ছেন চার্টে চিকো স্প্যান লাইন, এই লাইনটির কথা বলছি আমরা। এই লাইনের কাজ হচ্ছে, এটাকে অনেকে ল্যাগিং লাইন বলে থাকেন। এই লাইন যেটা আপনাকে করবে সেটা হচ্ছে আজকে এখন যে মার্কেটটা যেখানে ক্লোজ হবে এটার 26 ক্যান্ডেল আগে মার্কেটের পজিশন কোথায় ছিল সে এই পজিশনটা আপনাকে দেখাবে। এটার মানে হচ্ছে চিকো স্প্যান। আবার বলছি, চিকো স্প্যান বা এই চার্টে উল্লেখিত যে চিত্রে দেখছেন আপনারা সবুজ কালারের যে লাইনটি আছে এটাকে ল্যাগিং লাইন বলা হয়। এটার কাজ হচ্ছে মার্কেট প্রাইসের আপনাকে বর্তমান মার্কেট প্রাইসের 26 ক্যান্ডেল আগের প্রাইস কোথায় ছিল সেটি সে এঁকে দেবে আপনাকে। আরেকটু নিচে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো সিনকোস্প্যান লাইন। সিনকোস্প্যান মূলত দুটি আলাদা আলাদা লাইন নিয়ে গঠিত। এই যে খাঁজ কাটা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো কালারের, এটাকে বলা হচ্ছে সিনকোস্প্যান টোটালটাকে। এখন এখানে সিনকোস্প্যানের দুটি ইন্ডিভিজুয়াল জায়গা আছে। এখানে যদি খেয়াল করে দেখেন এখানে একটি লাইন আছে, নিচে আরেকটি পোর্শন আছে। এটাকে আমরা যদি এ ধরি, সিনকোস্প্যান এ, তাহলে এটা হচ্ছে সিনকোস্প্যান বি। এখন সিনকোস্প্যান এ আর বি এর পার্থক্যটা কোথায়?
সিনকোস্পেন এ যেটা করবে সেটা হচ্ছে কিজুনসেন লাইন এবং টেনকেনসেন লাইনের হাইয়েস্ট আপনাকে এভারেজ ক্যালকুলেট করে, দুঃখিত, টেনকেনসেন লাইন আর হচ্ছে কিজুনসেন লাইনের এভারেজ করে 26 ক্যান্ডেল পরে মার্কেট প্রাইস যেখানে আছে সেখান থেকে 26 ক্যান্ডেল পরে মার্কেট প্রাইস কোথায় যেতে পারে সেটা আপনাকে সে দেখাবে, প্রজেক্ট করে দিবে। আচ্ছা, আমরা এতক্ষণ যেটা বলেছি সেটা হচ্ছে চিকো স্পেন লাইন যেটা করে সেটা হচ্ছে মার্কেট এখন যে মার্কেট প্রাইস আছে তার ঠিক 26 ক্যান্ডেল আগে মার্কেট প্রাইস কোথায় ছিল সেটা সে দেখায়। আর সিনকো স্পেন লাইন হচ্ছে কিজুনসেন মানে ব্লু লাইন, টেনকেনসেন আর রেড লাইন, এই দুটোর এভারেজ করে 26 ক্যান্ডেল পরে মার্কেট কোথায় যেতে পারে এটা একটা প্রজেক্টেড ভ্যালু আপনাকে সে দেখাবে। সিনকোস্পেন এ, এই লাইনটার কথা বলি, এটাকে যদি আমরা এ চিন্তা করি। দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে সিনকোস্পেন বি, এইটা হচ্ছে আগের 52 ক্যান্ডেলের মার্কেট প্রাইস যেখানে আছে এখান থেকে 52 ক্যান্ডেল আগে মার্কেটের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লো অ্যাভারেজ ক্যালকুলেট করে সে আপনাকে 26 ক্যান্ডেল পরে মার্কেট প্রাইস কোথায় যেতে পারে সেটা দেখাবে। আবার বলছি, সিনকোস্পেন বি যে লাইনটা, এই পোর্শনের কথা বলছি আমরা, এটার কাজ হচ্ছে 26 ক্যান্ডেল আগে মার্কেটের হাইয়েস্ট হাই লোয়েস্ট লো কত ছিল সেটার এভারেজ বের করে, সরি আমি একটু ভুল বলেছি, 52 ক্যান্ডেল আগে। আবার বলছি, সিনকোস্পেন বি যে লাইনটা সেটা হচ্ছে 52 ক্যান্ডেল আগের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লো অ্যাভারেজ ক্যালকুলেট করে 26 ক্যান্ডেল পরে মার্কেট প্রাইস কোথায় যেতে পারে সেটার একটা প্রজেক্টেড ভ্যালু আপনাকে দেখাবে। তো আশা করছি বুঝতেই পারছেন প্রত্যেকটা লাইনের মানে। এখানে আপনাকে লাইনের নামগুলো যে ইম্পর্টেন্ট তা না, আপনাকে জাস্ট হচ্ছে বুঝতে হবে যে কোন লাইনের কি কাজ, কোন ইন্ডিভিজুয়াল কালার লাইনের কি কাজ। কিজুনসেন, তানকেনসেন, চিকোস্প্যান, সিনকোস্প্যান, এই লাইনের নামগুলো আপনাকে বুঝতে হবে না, জাস্ট এটা যাতে আপনি আপনার চার্টে দেখে বুঝতে পারেন যে এখন এটাকে কি বোঝাতে যাচ্ছে। এখন এখানে এই গ্রাফটাতে দেখেন টেনকেনসেন লাইন, আমরা আগে যেগুলো বলেছি রেড লাইন, এখানে আমরা দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে যদি দেখাই, টেনকেনসেন লাইন এখানে দেখতে পাচ্ছেন এই রেড লাইনটা হচ্ছে টেনকেনসেন লাইন, ব্লু লাইনটা হচ্ছে কিজুনসেন লাইন, এই যে আমরা দিয়ে দিয়েছি এখানে কালার দেওয়া আছে। চিকোস্প্যান হচ্ছে গ্রিন কালারের যে লাইনটা, এই পোর্শনের লাইনটা, এটা হচ্ছে চিকোস্প্যান লাইন। আর সিনকোস্প্যান লাইন এটা হচ্ছে ইয়েলো কালারের লাইন। আবার বলছি আপনাদেরকে সুবিধার জন্য, কিজুনসেন যে লাইন, এই ব্লু লাইনটা, এটাকে বলা হয় বেজ লাইন বা স্ট্যান্ডার্ড লাইন। এটার কাজ হচ্ছে লাস্ট 26 ক্যান্ডেলের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লোয়ের এভারেজ বের করে দেখানো। টেনকেনসেন লাইন বা রেড লাইন, এই লাইনটির কাজ হচ্ছে আগের 9 ক্যান্ডেলের হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লোয়ের এভারেজ বের করে আপনাকে দেখানো। চিকো স্পেন লাইন, এটার কাজ হচ্ছে মার্কেট প্রাইস এখন যেখানে আছে এর 26 ক্যান্ডেল আগে মার্কেট প্রাইস কোথায় ছিল সেইটা আপনাকে দেখাবে। সিনকো স্পেন লাইন, এটার এ, উপরেরটা হচ্ছে সিনকো স্পেন এ, যেটার কাজ হচ্ছে কিজুনসেন এবং টেনকেনসেনের এভারেজ বের করে সে 26 ক্যান্ডেল পরে মার্কেট প্রাইস কোথায় যেতে পারে সেটা আপনাকে দেখাবে। আর সিনকোস্পেন বি, যদি এটা সিনকোস্পেন বি হয় সেক্ষেত্রে এটার কাজ হচ্ছে আগের 52 ক্যান্ডেলে কি হয়েছিল তার হাইয়েস্ট হাই এবং লোয়েস্ট লোয়ের এভারেজ বের করে সে 26 ক্যান্ডেল পরে আপনাকে সেটা দেখাবে। এটাই হচ্ছে মেইন পুরো ইচিমোকুর মেইন প্যাটার্ন, কীভাবে Ichimoku কাজ করে, কোন লাইনের কি মিনিং। তার মানে বুঝতেই পারতেছেন আপনি এখানে একসাথে মুভিং অ্যাভারেজ পাচ্ছেন। যদি আপনি কিজুনসেন এবং টেনকেনসেন লাইনের কথা চিন্তা করে দেখেন সেক্ষেত্রে আপনি একসাথে দেখতে পাচ্ছেন। তারপরে আপনি পাচ্ছেন চিকোস্পেন লাইন, যেটা আপনার 26 ক্যান্ডেল আগের মার্কেট প্রাইসের 26 ক্যান্ডেল আগের কোথায় ছিল সেটা আপনাকে দেখাচ্ছে, প্রিভিয়াস পোর্শনও আপনি দেখতে পাচ্ছেন। তারপরে পাচ্ছেন আপনি এখানে সিনকোস্পেন লাইন পাচ্ছেন, যেটা আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে দিচ্ছে। তার মানে আপনি এক কথায় এই ইন্ডিকেটরের মধ্যে মুভিং অ্যাভারেজ পাচ্ছেন, ট্রেন্ডিং সিচুয়েশন পাচ্ছেন, তার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে ট্রেন্ডিং সিচুয়েশনের সাথে আপনি পাচ্ছেন হচ্ছে ভালো সাপোর্ট এবং ভালো রেজিস্ট্যান্স ভ্যালু। তো এই জন্যই এই Ichimoku kinko hyo ইন্ডিকেটরটি অনেক জনপ্রিয় ট্রেডারদের কাছে। আর এটা যদি আপনি বুঝতে পারেন ভালো করে, আপনার ট্রেডিংয়ের সফলতার জন্য অনেকভাবে সে কাজে দিবে। এখন কথা হচ্ছে যে আপনি টেনকেনসেন লাইন, কিজুনসেন লাইন, চিকোস্পেন লাইন জানলেন এটা কি কাজ করে। এখন আপনাকে যেটা জানতে হবে যে Ichimoku ইন্ডিকেটরটা দিয়ে আপনি কিভাবে ট্রেড করবেন, এটা আপনাকে কিভাবে ট্রেড করতে হেল্প করবে, বা ভালো একটি ট্রেড নিতে বা ক্লোজ করতে আপনাকে সে কীভাবে হেল্প করবে। পরের চিত্রে যদি আমরা দেখি, এখানে আমরা কিছু বেসিক প্যাটার্ন দিয়ে দিয়েছি, কোনখানে আপনি দেখবেন যে প্রাইস মার্কেটের কোথায় আছে বা এটার মানে কি হচ্ছে, এখানে সব দেয়া আছে। প্রথমত আমরা যে এখানে যে চিত্রটা নিয়েছি ইউরো ইউএসডির একদিনের একটি গ্রাফ, এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের মার্কেট দেখাচ্ছে Ichimoku ইন্ডিকেটর। এখন আপনি পজিশন কোথায় নেবেন, এই প্যাটার্নে আপনি কোথায় সেল পজিশন নেবেন, কিভাবে নেবেন, এটার বেসিক ধারণা কোথায়? প্রথম যে ধারণাটা হচ্ছে সেটা হচ্ছে ক্রস ওভার। ডাউন ট্রেন্ড শুরু হওয়ার সবচেয়ে জনপ্রিয় যে মাধ্যমটা সেটা হচ্ছে ক্রস ওভার। এখানে দেখুন চিকোস্পেন লাইন, কিজুনসেন লাইন এবং টেনকেনসেন লাইনকে উপর থেকে নিচে ক্রস করে গেছে। আবার বলছি, চিকোস্পেন গ্রিন কালারের যে লাইন সেটা হচ্ছে কিজুনসেন লাইন এবং টেনকেনসেন লাইন, ব্লু লাইন এবং রেড লাইনকে উপর থেকে নিচের দিকে ক্রস করে নেমে গেছে। তার মানে এখান থেকে আপনি বুঝতে পারছেন মার্কেটের ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। তার মানে আপনি বাই ট্রেন্ডে থাকলে আপনার জন্য প্রবলেম হতে পারে। এখন আপনি এন্ট্রি কোথায় নেবেন? Ichimoku kinko hyo ইন্ডিকেটরটিতে এন্ট্রি পয়েন্ট হিসেবে খুব ভালো কিছু জায়গা আপনাকে খুঁজে নিতে হবে, আপনাকে সে দেখিয়েও দিবে। আপনাকে বুঝতে হবে যে আপনি কোথায় ট্রেডটা নেবেন, সবচেয়ে সঠিক যে জায়গাটা এটাই হচ্ছে আপনার জন্য আইডেন্টিফাই করতে হবে আপনাকে এই প্যাটার্ন দেখে। প্রথম যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে দেখবেন যে সিনকোস্পেন, এই যে চার্টটা দেখছি আমরা সিনকোস্পেনের, যে এটাকে অনেকে কুমো বলে, komu cloud নামে পরিচিত, আমরা সব সংক্ষেপে komu cloud বলতেছি এটাকে। এখন মার্কেট প্রাইস কুমো প্রাইসের নিচে কিনা। আপনাকে যেটা প্রথমে দেখতে হবে যে চার্টের মার্কেট প্রাইস কুমো ক্লাউডের নিচে কিনা। প্রথম যদি দেখেন এখানে দেখবেন যে মার্কেট প্রাইস কুমো ক্লাউডের নিচে চলে এসেছে। তারপরে যেটা দেখবেন কিজুনসেন লাইনের অবস্থা কোথায়। একটা জিনিস সবসময় মনে রাখবেন, কিজুনসেন লাইন 26 ক্যান্ডেলের অ্যাভারেজ দেখায়, যেখানে রেড লাইন টেনকেনসেন লাইন 9 ক্যান্ডেলের অ্যাভারেজ দেখায়। তার মানে হচ্ছে এই 9 ক্যান্ডেলের যে অ্যাভারেজের যে লাইনটা টেনকেনসেন লাইন, সেটা খুব তাড়াতাড়ি মার্কেট প্রাইসের সাথে রিয়্যাক্ট করতে থাকে, যেটা কিজুনসেন অনেক ধীর গতিতে করে। তো এই জন্য আমরা আপনাকে সবসময় সাজেস্ট করব কিজুনসেন লাইনের কুমো ক্লাউডের নিচে আসা পর্যন্ত অপেক্ষা করবেন একটি সঠিক সেল ট্রেন্ডের ট্রেড নেওয়ার জন্য। এখানে দেখুন কিজুনসেন লাইন কুমো ক্লাউডের নিচে এসেছে, এই কুমো ক্লাউডের নিচে এসেছে। এখন প্রথম যেটা আপনাকে করতে হবে, আপনি ওয়েট করলেন, ওয়েট করার পরে আপনি এখানে একটি পারফেক্ট সেল এন্ট্রি নিতে পারেন, কারণ এখানে মার্কেট প্রাইস কিজুনসেন লাইনেরও নিচে প্লাস কিজুনসেন লাইন কুমো ক্লাউডের নিচে। তার মানে এই পজিশনটা হচ্ছে আপনার জন্য, আপনার ট্রেড নেওয়ার জন্য সবচেয়ে পারফেক্ট একটা পজিশন, এই পজিশনটা। তো এখন যেটা আমরা করব সেটা হচ্ছে, এখন যেটা আমরা দেখব এটা হচ্ছে নাম্বার 1 পজিশন। এখন আপনি পজিশন দিলেন, পজিশন দেওয়ার পরে আপনি কখন ক্লোজ করবেন? সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি যে গ্রাফে ট্রেড করেন, যতক্ষণ পর্যন্ত মার্কেট প্রাইস কিজুনসেন লাইনকে ক্রস করে উপরে না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রেডটা রাখবেন। অনেক সময় দেখা যায় যে ব্রেকআউট হয়, সে হচ্ছে আপনি যদি এইখানে ট্রেড নেন, আপনি যদি এইখানটাতে ট্রেড নেন, সেক্ষেত্রে মার্কেট প্রাইস দেখবেন যে কিজুন সেনের আবার উপরে উঠে গেছিল, সে হচ্ছে মার্কেট প্রাইসটা অনেকটা এখানে চলে এসেছিল, এখানে এসেছে কিজুন সেনকে অলমোস্ট হিট করে, কিন্তু কিজুন সেনকে ভাঙতে পারেনি। তো অনেকে এখান থেকে বের হয়ে যাবে, অনেকে এখান থেকে ট্রেড নিয়ে বের হয়ে যাবে। কিন্তু আপনাকে আমরা যেটা কথা বলছিলাম যে আপনি যদি কিজুন সেনের লাইন এখানে যদি আপনি একটি সেল এন্ট্রি নেন, আমাদের হিসাবে আপনাকে প্রথমে যেটা দেখতে হবে যে মার্কেট প্রাইস কোমো ক্লাউডের নিচে কিনা, আর কিজুন সেন লাইন ব্লু কালার লাইনটা কোমো ক্লাউডের নিচে কিনা, তাহলে আপনি সেল এন্ট্রি নিতে পারবেন। তো আমরা আপনাকে এখন যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনি সেল এন্ট্রিটা কোথায় নেবেন, কোথায় শেষ করবেন, প্রফিটটা কোথায় নেবেন। তো সবসময় যেটা করবেন সেটা হচ্ছে কিজুন সেন যতক্ষণ পর্যন্ত হিট করে মার্কেট ক্লোজ না হবে উপরে কিজুন সেনের উপরে, ততক্ষণ পর্যন্ত আপনার সেল এন্ট্রি ক্লোজ করবেন না।
তো এক্ষেত্রে এই এন্ট্রিটাতে যদি দেখেন, এখানে যদি আপনি কোনো একটা এন্ট্রি নেন, সেল এন্ট্রি নেন, তো কিজুনসেন লাইন এর কাছাকাছি গিয়ে মার্কেট এখানে হিট করে। তো আপনি যদি অনেকে এখান থেকে বের হয়ে যাবে, কিন্তু আপনি যদি বের হন তাহলে আপনি খুব কম পিপসেরই প্রফিটটা নিতে পারবেন। বাট দেখেন আলটিমেটলি কি হলো, তার বেশ কিছুক্ষণ পরে মার্কেট প্রাইস এইখানে চলে আসছে। তো বুঝতেই পারছেন এখন এইখানে যদি এন্ট্রি নেন, সেখান থেকে এখান থেকে এন্ট্রিতে যদি আপনি ক্লোজ করেন, তারপরে কিজুনসেন লাইন মার্কেট ব্রেক করে উপরে উঠে গেছে, তারপরে সে আবার নিচে নেমেছে। তো আমাদের যেটা ছিল সেটা হচ্ছে কিজুনসেন লাইন ব্রেক যদি করে ফেলে তাহলে আপনি সেল এন্ট্রি থেকে বের হয়ে যাবেন। তো এখান থেকে যদি এখানে ক্লোজ না করে এখানে ক্লোজ করেন, তার মানে হচ্ছে আপনি আরও বেশ কিছু প্রফিট আপনার ট্রেডে নিতে পারবেন। তো সবচেয়ে ভালো যেই ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে এই যে অ্যাঙ্গেলটা, এই যে সিচুয়েশনটা মার্কেটে হয়েছিল, এই সিচুয়েশনটার কথা আবার দেখুন। তো প্রথমে আপনি যেটা করলেন, আপনি এখানে একটি ভ্যালিড সেল এন্ট্রি নিলেন এই পোর্শনে। সেল এন্ট্রি নেওয়ার পরে আপনি দেখলেন মার্কেট প্রাইস কিজুনসেনের নিচে আছে, প্লাস হচ্ছে কোমো ক্লাউডেরও নিচে আছে। তো আপনি এখানে একটা সেল এন্ট্রি নিলেন। তো আমাদের যেটা আমরা বলেছি সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত মার্কেট কিজুনসেন ভেঙে উপরে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে নেবেন না। তখন কিজুনসেনটা একটি ভালো রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে মার্কেটের। তো মার্কেট প্রাইস অনেকটা নিচে নেমে এসে মার্কেট প্রাইস এইখানে কিজুনসেন লাইন ভেঙেছে, তো তার মানে আপনি এইখান থেকে এই পর্যন্ত বেশ কিছু পিপসের প্রফিট নিতে পারেন। তো এটাই হচ্ছে মেইন সর্বপ্রথম সবচেয়ে ভালো একটি ট্রেড সিগন্যাল এই Ichimoku kinko hyoতে। আর একটি সবচেয়ে ভালো ট্রেড সিগন্যাল যেটা হচ্ছে, এটা হচ্ছে সিনকো স্পেন এ আর বি এর যে ক্রস ওভার। এটা আমরা দুটো ক্রস ওভার নিয়ে আলোচনা করেছি। প্রথম যে ক্রস ওভারটার কথা বলেছিলাম সেটা হচ্ছে চিনকো স্পেন, যেটা কিজুনসেন আর টেনকেনসেনকে উপর থেকে যদি আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে ক্রস করে যায় তাহলে হচ্ছে সেল ট্রেন্ড শুরু হলো মাত্র। আর এইখানে খেয়াল করবেন, এই পোর্শনটাতে আপনারা দেখবেন সেটা হচ্ছে সিনকো স্পেন এ আর সিনকো স্পেন বি। এটাকে যদি সিনকো স্পেন এ ধরেন, এটাকে যদি বি ধরেন, তাহলে এখানে একটা ক্রস ওভার হয়েছে। মার্কেট ডাউন ট্রেন্ডে যাওয়ার পরে এইটা হয়ে গেছে সিনকো স্পেন বি, এটা হয়ে গেছে সিনকো স্পেন এ। তার মানে এই যে ক্রস ওভারটা, এই যে পোর্শনটা, এটা একটা ভালো সিগন্যাল হিসেবে কাজ করে যে মার্কেটের সেল প্রেশার শুরু হয়েছে বা মার্কেটের বাই প্রেশার শুরু হয়েছে। তো এই যে টোটাল জিনিসটা আমরা আপনাকে দেখালাম, এটা হচ্ছে Ichimoku kinko hyoর একটি সেল সিগন্যাল। তো এখানে যেটা হবে সেটা হচ্ছে সিনকো স্পেন তখন যদি মার্কেট প্রাইস যদি সিনকো স্পেনের বা কোমো ক্লাউডের নিচে থাকে, তখন প্রথম যেই সাপোর্ট ইয়েটা থাকবে সেটা হচ্ছে একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে। সেম এখানে যখন দেখেন, এই পোর্শনটাতে যদি আপনারা দেখেন সেটা হচ্ছে মার্কেট প্রাইস সিনকো স্পেনের প্রায় কাছাকাছি গিয়ে হিট করেছিল, কিন্তু সেটা ভাঙতে পারেনি। সে আবার ভালো প্রেশারে, আপনার সেল প্রেশারে মার্কেট নিচে নেমে গিয়েছে। তো এইটা তখন ভালো একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে। যখন এই রেজিস্ট্যান্সের ভিতরে মার্কেট চলে আসবে, চলে যাবে তখন এটা হয়ে যাবে তখন রেজিস্ট্যান্স, সিনকো স্প্যান এ হয়ে যাবে তখন রেজিস্ট্যান্স। আবার বলছি, যখন মার্কেট কোমো ক্লাউডের নিচে থাকবে তখন নিচের পোর্শনটা হয়ে থাকবে আপনার জন্য প্রথম রেজিস্ট্যান্স। যখন এটা ভেঙে মার্কেট এই কোমো ক্লাউডের মধ্যবর্তী স্থানে থাকবে তখন উপরের আপ কোমোটা হয়ে যাবে আপনার জন্য রেজিস্ট্যান্স, ডাউন কোমোটা হয়ে যাবে আপনার জন্য সাপোর্টের মতো, সাপোর্টের হিসাবে কাজ করবে। আমরা সবসময় আমরা অ্যাডভাইস দেই, মার্কেট প্রাইস অনেক সময় দেখবেন মার্কেট প্রাইস কোমো ক্লাউডের মধ্যে থাকে, যখন মার্কেট একটা রেঞ্জিং মোডে থাকে একটা স্পেসিফিক টাইম ফ্রেমের মধ্যে, তখন আমরা বলি যে কোনো ধরনের এন্ট্রি নিতে না, ব্রেকআউট হওয়া পর্যন্ত ওয়েট করতে বলি। হয় আপনার কোমো ক্লাউড উপরে ভেঙে মার্কেট বাই ট্রেন্ডে শুরু হবে, অথবা কোমো ক্লাউড ভেঙে মার্কেট সেল ট্রেন্ডে শুরু হবে। তো যখন আপনি দেখবেন যে আপনার প্রাইস রেঞ্জ এই কোমো ক্লাউড বা সিনকো স্পেনের মধ্যবর্তী স্থানে থাকবে, তখন এই ইন্ডিকেটরটি ব্যবহার করা বা মার্কেটে কোনো ধরনের ট্রেড নেওয়ার দরকার নেই, আপনি অপেক্ষা করেন, আপনি অবশ্যই ভালো একটা ট্রেড নিতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি Ichimoku kinko hyo ব্যবহার করার সবচেয়ে সহজ মাধ্যম। আরও বেশ কিছু জিনিস আপনি এর সাথে অ্যাড করতে পারেন, যেমন স্টকিস্টিকটা ব্যবহার করতে পারেন, স্টকিস্টিক ইন্ডিকেটর, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করবো আরেকটি ওয়েবিনারে। স্টকিস্টিক ইন্ডিকেটর ব্যবহার করে আপনি মার্কেটে যদি কোনো হিডেন ডাইভারজেন্স বা হচ্ছে থেকে থাকে বা বাই প্রেশার সেল প্রেশার, সেগুলোও আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এছাড়া এখানে কিছু চার্ট প্যাটার্ন থাকে, double top, double bottom, head and shoulder, wedge pattern, এই প্যাটার্নগুলো আপনি Ichimoku kinko হায়ের সাথে ব্যবহার করে একটি পারফেক্ট ট্রেড নিতে পারেন আপনার জন্য। একটা জিনিস মনে রাখবেন, সবসময় Ichimoku kinko hyo short time ট্রেডের জন্য ব্যবহার না করাই ভালো। কারণ হচ্ছে শর্ট টাইম ট্রেডে এটার ওরকম একটা সফলতা আপনি পাবেন না যতটা লং টার্ম ট্রেডের জন্য পাবেন। মিনিমাম 1 ঘন্টা, 4 ঘন্টা, 1 সপ্তাহ বা 1 মাস, এই ট্রেন্ডগুলোতে আপনি সবচেয়ে ভালো কার্যকরী ফল পাবেন যদি Ichimoku kinko hyo ব্যবহার করেন। তো আশা করছি আপনারা Ichimoku kinko hyo নিয়ে আজকের যে ওয়েবিনারটা আমরা করলাম সেটা দিয়ে আপনারা বুঝতে পারছেন যে ইন্ডিকেটরটি কীভাবে ব্যবহার করবেন বা কীভাবে আপনি ইন্ডিকেটরটি নিয়ে ট্রেডের একটি পরিপূর্ণ সিগন্যাল পেতে পারেন। তো এই সব কিছুই আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনি www.fxbangladesh.com যাবেন, সেখান থেকে আপনি forex স্কুলে যাবেন, forex school থেকে আপনি ইন্ডিকেটর নিচে লিডিং ইন্ডিকেটর নামে আমরা একটা ট্যাব রেখেছি, এখান থেকে Ichimoku kinko hyo click করবেন। Ichimoku kinko hyo click করে আমরা যা যা বললাম এতক্ষণ এখানে চিত্রসহ সব কিছু দিয়ে লিখে দেওয়া আছে, কোন ক্যান্ডেলের কি মানে, কিজুন সেন, টেনকেন সেন, চিকো স্পেন লাইন, কোন লাইনের কি কাজ, ইভেন কিভাবে আপনি আপনার ট্রেড সিগন্যালে Ichimoku kinko hyo ব্যবহার করবেন সেটার সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। আশা করছি আপনার প্রয়োজন মতো করে আপনি এই ইন্ডিকেটরটি ব্যবহার করবেন। এবং সবচেয়ে বেশি যেটা দরকার হচ্ছে সেটা হচ্ছে প্র্যাকটিস। তো আপনি যত প্র্যাকটিস করবেন আপনি ততই Ichimoku kinko hyo থেকে সবচেয়ে ভালো চার্ট প্যাটার্নটি নিতে পারবেন বা ভালো একটি নির্দেশক হিসাবে এটি আপনার জন্য কাজ করবে। আরেকটা কথা আপনার জন্য সবসময় বলে রাখছি, আগেও শুরুতেও বলেছি আজকের ওয়েবিনারে, যে কখনোই কোনো ধরনের ইন্ডিকেটর কনফার্ম হয়ে আপনি বাই বা সেলে যাবেন না। সবসময় ইন্ডিকেটর ব্যবহার করবেন আপনার ট্রেডের অ্যাসিস্ট্যান্ট হিসেবে, আপনার একটা সহযোগী হিসেবে, যে আপনাকে আপনার ট্রেড নেওয়ার জন্য সহযোগিতা করবে। বাট ইন্ডিকেটরের উপরে বেস করে কখনোই মার্কেটে ট্রেড দিবেন না। অনেকেই আছে ইন্ডিকেটরের উপরে অন্ধভাবে বিশ্বাস করে মার্কেটে ট্রেড করা স্টার্ট করেন, কারণ ইন্ডিকেটর যখন অনেক সময় অনেকভাবে চেঞ্জ হয়ে যায় মার্কেটে। যদি মার্কেট বেশি ভোলাটাইল মার্কেট, যদি কোনো ধরনের বড় নিউজ থাকে, যেমন গত পরশু দিন ফ্রান্সে নির্বাচন গিয়েছে, তো এই সময়গুলোতে মার্কেটের মুভমেন্ট অনেক বেশি থাকে। তো যার কারণে এই ধরনের ইকোনমিক্যাল ইভেন্ট বা এই ধরনের যদি কোনো ধরনের মার্কেটের নিউজ থাকে, সেই সময় কোনো ধরনের ইন্ডিকেটর ইউজ করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে খুব বেশি ভোলাটাইল মার্কেটে ইন্ডিকেটর সবসময় ইফেক্টিভ কাজ দেয় না। কারণ হচ্ছে ওই নিউজ বা ওই ইভেন্টের যে ইফেক্টটা থাকে সেটা সাময়িক সময় থাকে, মার্কেট আবার কারেকশন নেয়। তো এই জন্য আপনার প্রতি সাজেশন হচ্ছে আপনি অপেক্ষা করেন, অবশ্যই আপনি একটি ভালো ট্রেড নিতে পারবেন। অপেক্ষা যদি করে থাকেন অবশ্যই নিতে পারবেন, কিন্তু ওই সময়টাতে ট্রেড করার না করাই ভালো। কারণ একটা জিনিস মনে রাখবেন যে লাভের এগেইনস্টে আপনাকে লসও ক্যারি করতে হবে। তো এই হচ্ছে আজকের ওয়েবিনারের মেইন যেই কাজগুলো ছিল, Ichimoku ইন্ডিকেটর কি, কীভাবে কাজ করবে, কীভাবে এখান থেকে আপনাকে বাই সেলের সিগন্যাল সে দেয়। তো আজকে এখানেই শেষ করছি। যদি ইন্ডিকেটর নিয়ে আরও যে ইন্ডিকেটরগুলো আছে, moving average, Bollinger band, RSI, stochastic, এই ইন্ডিকেটরগুলো নিয়ে আমরা পরবর্তী অন্যান্য ওয়েবিনার যেগুলো আমরা করব সেগুলোতে আলোচনা করব। আজকে এতটুকুই। যদি আপনার ওয়েবিনার রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে, আপনি আমাদের এখানে অনলাইন সাপোর্ট চ্যাট আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের সাথে ডিরেক্ট ফোন করেও আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্ত ধরনের সহযোগিতা করার জন্য। বা আপনাদের যদি কোনো ধরনের কমেন্টস থাকে, আপনি ডিরেক্ট এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে আপনার কমেন্টস লিখে পোস্ট করলে আমরা এখান থেকে আপনাকে অবশ্যই রিয়েল টাইম রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকুন।